বন্ধুরা, তোমরা তো আগের পার্টে দেখতেই পেয়েছিলে যে মিষ্টিরা সবাই স্টেশনে নেমে পড়েছে। তাহলে তোমরা আজকে দেখতে পাবে যে মিষ্টিরা কিভাবে গ্রামের গাড়ি পৌঁছলো।
কি গো, যাবো তো, কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, কই একটা গাড়ি টাড়ি বুক করো, ট্যাক্সি আনো। এতক্ষণ ট্রেন জার্নি করার পর আমি না খুব টায়ার্ড, আর ভালো লাগছে না।
<laughs> কি যে বলো তুমি, আরে এটা কি তোমার শহর নাকি গো যে ডাকলেই ট্যাক্সি পাওয়া যাবে? আরে এটা গ্রাম, এখানে আমরা গরুর গাড়িতে করে যাব, বুঝতে পেরেছো?
কি গরুর গাড়ি? এ মা, গরুর গাড়িতে করে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর গাড়িতে করে যেতে হবে, বুঝতে পেরেছো? তোমার কি শহর মনে হচ্ছে? এটা পলাশপুর গ্রাম। আমি কি এমনি বলেছিলাম? দেখো, তবে কোনোদিন তো গরুর গাড়ি চড়োনি, একটা নতুন মজা গরুর গাড়ি চড়ে দেখবা। মা, দেখলে তো তোমার বৌমা এখানে ট্যাক্সি খুঁজছে, এখানে গাড়ি খুঁজছে, বলো তো।
বৌমা, এখানে তো ওইসব ট্যাক্সি মেক্সি কি সব বলে না, ওসব পাওয়া যায় না। এখানে তো আমাদের গ্রামে গরুর গাড়ি বিশ্ববিখ্যাত, গরুর গাড়িতে করেই যেতে হবে। খুব ভালো লাগে, তুমি তো কোনোদিনও চড়নি মনে হয়, দেখো একবার চড়ে ভালো লাগবে। দাদা, সব দিকে পরিবর্তন হয়ে গেল, কিন্তু এই পলাশপুর গ্রাম কোনোদিনই কি বদলাবে না নাকি? এখনো এখানে গরুর গাড়ি চলে? সেই কত বছর আগে আমরা যখন ছোট্ট ছিলাম তখন সেই এখানে আমরা গরুর গাড়ি চড়তাম, মজা লাগতো বটে। কিন্তু তুই একটা ভালো গরুর গাড়ি আনিস কিন্তু, অনেকদিন তো চড়ি না, যদি পড়ে টরে যাই ভয়ও লাগে বাবারে বাবা।
আরে আমার বলা আছে, বুঝতে পেরেছিস? আমি বলেই রেখেছি, কোনো ব্যাপার নেই। এই গরুর গাড়ি মনে হয় স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছে। এখানেও পরিবর্তন হয়ে যাবে, তবে রাস্তাঘাট একটু একটু উন্নতি হয়েছে, গাড়িও হবে আছে। এখানে গাড়ি ঘোড়া খুব কম পাওয়া যায় তো, আসলে এখানকার গ্রামের মানুষ তো সবাই হেঁটে চলেই যাতায়াত করে, ফলে গাড়ি ঘোড়ার বেশি এখানে প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস তো? তা নাহলে তো এখানে হতোই। তো দেখছি, দাঁড়া আমি বাইরে গিয়ে দেখে আসি একটুখানি। কি বাচ্চারা, তোমরা গরুর গাড়ি চড়বা তো?
হ্যাঁ মেশো, আমি চড়বো। কি মজা বুনু, আমি তো কোনো দিনও গরুর গাড়ি চড়িনি, কি মজা হবে। আমি গরু দেখেছি কিন্তু গরুর গাড়ি চড়িনি। বুনু চড়বি তো?
না রিয়া দিদি, আমি চড়বো না, আমার তো খুব ভয় লাগছে। আমি তো গরু দেখেছি, বাবা কত বড় বড় শিং, যদি আমাকে শিং দিয়ে গুঁতো দিয়ে দেয়। না না, আমি চড়বো না মা, আমি চড়বো না গো মা? না মা, তোমাকে এত ভয় পেতে হবে না, আমি আছি, বাবা আছে, ঠাম্মি আছে, সবাই আছি আমরা, আমরা তো তোমাকে ধরে রাখবো। এই গরু তো খুব ভালো গরু, এই গরু ফেলে দেয় না মা, তোমাকে এত ভয় পেতে হবে না, তুমি তো আমার কোলের মধ্যে থাকবে, অত ভয় পেতে হবে না, চলো।
আচ্ছা আমি তাহলে একটু নিচে যাই, দিয়ে গরুর গাড়ি দেখতে যাই, ঠিক আছে?
ভালো গরুর গাড়ি আনবে কিন্তু, দেখো পড়ে টরে না যাই আমরা।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি কি পাওয়া যায়।
কই গো তোমার গরুর গাড়ি কোথায়? কি করে যাব আমরা বলো, তাড়াতাড়ি নিয়ে এসো, কত দেরি হয়ে গেল।
আরে এই তো, এই তো গরুর গাড়ি, কেন দেখতে পাচ্ছ না? ওই যে আসছে।
না মা, আমি যাব না। ও মা, কত বড় জিং, আমি যাব না। বুনু ভয় পাস না, ওই দেখ কি সুন্দর গরুর গাড়িটা রে, আমার তো দেখেই উঠে পড়তে ইচ্ছে করছে। চল চল।
এদিকে তো তৃষাদের যাওয়ার জন্য গরুর গাড়িটা এসে হাজির। এবার তৃষারা গরুর গাড়িতে চেপে তাদের গ্রামের বাড়িতে যাবে।
নাও উঠে পড়ো, এই মালপত্রগুলো ধরো আমি তুলে দিচ্ছি, ওঠো, আস্তে আস্তে উঠবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
ঈশা, তুই মাকে নিয়ে আস্তে আস্তে ধরে ধরে আয়, আর আমি আর মিষ্টি আর রিয়া যাচ্ছি, ঠিক আছে? ওদেরকে নিয়ে আমি যাচ্ছি, তুই মাকে নিয়ে আয়। আর হ্যাঁ তুমি শোনো, তুমি ওরকম বাবুর মতো সাহেবের মতো দাঁড়িয়ে থেকো না, যাও ওই মালপত্রগুলো তুলে রাখো, নাও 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 তুলে ফেলো। এমনি আমার ভালো টালো লাগছে না, তাড়াতাড়ি চলো বাবা, মাথাটা কি ধরেছে, ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে নেব।
হ্যাঁ আমি লাগেজগুলো তুলছি, ঠিক আছে? তুমি এক কাজ করো, ওদেরকে নিয়ে ওঠো।
এই বলে ঋষি তো লাগেজটা নিয়ে গরুর গাড়িতে তুলতে চলে গেল। আর এদিকে তৃষা, মিষ্টি, ঈশা সবাই মিলে ওরা গরুর গাড়িতে উঠতে লাগলো। আর এই বলে তৃষারা সবাই মিলে গরুর গাড়িতে উঠে বসলো আর গরুর গাড়িটাও চলতে লাগলো। এই দেখ মিষ্টি, পৌঁছে গেছি আমরা। দেখেছিস মা, কি সুন্দর না জায়গাটা, gramer drishyo সত্যিই অসাধারণ।
এই নামো সবাই, চলে এসেছি। মা ভালো করে আস্তে করে নেবো মা। এই ঈশা, তুমি মাকে একটু ধরে নামিয়ে দাও।
আমি আপনাকে ধরছি, দাঁড়ান দাঁড়ান। অবশেষে এরা লম্বা জার্নির পর সেই গ্রামের বাড়ি এসে পৌঁছে গেল। ঋষিদের গ্রামের বাড়িটা একবার ঘুরে দেখো তো, কেমন সুন্দর গ্রামের বাড়িটা, কি সুন্দর অপূর্ব, কত সুন্দর সুন্দর গাছপালা, ঝোপঝাড়, পুকুর, সব কিছু কি অপূর্বই না দেখতে। আর ওদের বাড়িটা কিন্তু খুব সুন্দর, ওদিকে রান্নাঘর, কত কিছু আছে দেখো।
বাপরে বাপ, এদিকে আবার পুকুর আছে, আর পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছ রয়েছে যারা খেলা করছে। তাহলে বন্ধুরা, তোমাদের এই আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি তোমাদের আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Mistir Khelaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তাহলে পরের দিন তোমাদের সাথে একটি সুন্দর ভিডিও নিয়ে দেখা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।